এর মাঝে গাঞ্জাকুর চাচা গিলাও আসইন, তাই মাঝখানে বইয়া কইরা বাইরের বাতি লিবাই দে, ভিতরের বাতি জ্বালাই দে, মা ইগো তান ভিতরে মরিচ বাতি জ্বলে। নাম কা নাউমাকাল আরুস, হো আরুস তো নে উরুস, মাত বুঝছই না? হো আরুস শব্দ তো নে উরুস। বেটাইন বেটিন বন্ড বান্ড যাইলা আইয়া ডুল বাজাইয়া গান বাজাইয়া বেলা বাজাইয়া দুতারা সিতারা বাজাইয়া সুপ দিলা, সাইনবোর্ড দিলা আপনি উরুস মুবারক, পবিত্র উরুস মুবারক। আর খাম করলা দুনিয়ায় নাফর মানি খাম, তাইলে উরুস মুবারক হইছে না মাটিয়া উরুস হইছে? মাতুই না কেন ভাই, কি তুই বুঝি না, আমার মাত বুঝুই না, একটু জবাব দেখবা। উরুস মুবারক শব্দটা তো বেশ বালা, মুবারক তো মুবারক, পবিত্র তো পবিত্র, মাতুই না? তাইলে উরুস তো উরুস, আরুজুন তো না উরুস, মানে আরামের জগৎটারে আল্লাহ বেশি আরামদায়ক করিয়া দিত। সুবহানাল্লাহ। এখানোর মূল মর্ম বহুত পিছে। একজন নেকগার মানুষ যখন কবরে রাখা হয়, একজন নেকগার বান্দারে যখন কবরে তোয়া হয়, মনে রাখেন জানো উরুস শব্দটা আইসে কইতেন। কোন যুবক পাই এন্তরে দেখো জিকায় কোনোদিন উরুস পাইলা কইত না, উরুস না যাইজ নাই, তবে প্রচলিত উরুস যেটা করা হয় ওগুলা না যাইজ। মাত বুঝছই নে? উরুস শব্দটা বালা, উরুস বালা করে লক্ষ্য করুক। একজন জান্নাতি মানুষের যখন কবরে রাখা হয় তখন ফিরিস্তাগুলা আইয়া প্রশ্ন করেন তিনটা, মার রব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল। মাত বুঝরা তো? তোমার রবকে তোমার দিন কিতা, তুমি ওই এন্ডে চিননি, অর্থাৎ নবীরে দেখাইয়া কইবা এই সম্পর্কে তোমার বাপ কিতা আছে। যদি আল্লাহর বান্দা নেকগার হইয়া থাকেন তাইলে তান অটো এমনিতেই তান মুখে দি জবাব আই হইব, রব্বুন আল্লাহ দিন আল ইসলাম হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। যখন বান্দার মুখে দিয়ে জবাব আইছে তখন বান্দার সাথে সাথে গায়েবী একটা আওয়াজ শুনব, সাদাক্তা আব্দি, আমার গুলামে যা কইছে সত্য কইছে। হোক সুবহানাল্লাহ। মানে আল্লাহর পক্ষ থেকে এই আওয়াজটা আইব, আমার গুলামে যা কইছে সত্য কইছে, অতএব আমার বান্দার শরীর তলে দুনিয়ার কাপড় কুলো জান্নাতি লেবাস পিন্দাইয়া দেও। না বাবা, জুড়ে হোক সুবহানাল্লাহ। খার পক্ষ তনে অর্ডার আইব, যুবক ভাই জুড়ে হোক, খার পক্ষ তনে বন্দার শরীর তলে দুনিয়ার কাপড় কুলো জান্নাতি লেবাস পিন্দাও, কবরের মাঝে জান্নাতি বিছনা বিছাও, কবর তলে জান্নাত পর্যন্ত একটা রাস্তা ক্লিয়ার করিয়া জান্নাতি বাতাস তার কবর চালু করিয়া দাও। বড় করে হোক আল্লাহু আকবার। আরো আল্লাহু আকবার। মাত বুঝছেন নি? ওই সময় আল্লাহর বান্দারে ঘুম পাড়াই লই যাব, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আইব, নাম কানাউমাকাল আরুস, ঘুমাও ঘুমাও। যেমনি ভাবে দুলহা দুলহি কন্যা নৌসা যেভাবে ঘুমায়, বাসর রাত্রিতে যেভাবে কন্যা নৌসা আরামর ঘুমো পড়ে, কেউ তারারে ডিস্টার্ব করে না। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, এমন ভাবে তুমি আরামর ঘুমো পড়ো, কেউ তোমারে ডিস্টার্ব করতো নাই। ইসরাফিলের সিংহার আওয়াজ শুনিয়া কিয়ামতের ময়দানে আল্লাহ তোমারে উঠাই না। বাবা, এনজুরে হোক সুবহানাল্লাহ। তাইলে ও যে নাম কা নাউমাকাল আরুস, হো আরুস তো নে উরুস, মাত বুঝছই না? হো আরুস শব্দ তো নে উরুস, আরামর জগৎ আরামদায়ক হইত। তাইলে আল্লাহর বান্দার উফাতর তারিখ, শাহজালাল সাবর যে কোনো অলি আল্লাহর আজকে উফাতর তারিখ, কুরআন খতম, খতমে সবিনা, দোয়া দুরুদ, ওয়াজ নসিহত, সুন্নি সালাত, সদকা খয়রাত, এইসব কাম করিয়া আল্লাহর অলির ওফাতর দিবসটারে স্মরণীয় বরণীয় করিয়া নেকি দি যদি কেউ পালন করে, প্রকৃত উরুস করছে। মাত মনে হয় বুঝই না ভাই, প্রকৃত কিতা করছে? কিন্তু আশা করি কক্কা আমরা দেশ ইটা উরুস হয়নি না মাটিয়া উরুস হয়? গাঞ্জা, মদ, বেটাইন বেটিন, বন্ড বান্ড যাইলা আইয়া ডুল বাজাইয়া, গান বাজাইয়া, বেলা বাজাইয়া, দুতারা সিতারা বাজাইয়া চুপ দিলা। এর মাঝে গাঞ্জা কুর চাচা গিলাও আসইন, তাই মাঝখানে বইয়া কইরা বাইরের বাতি লিবাই দে, ভিতরের বাতি জ্বালাই দে, মা ইগো তান ভিতরে মরিচ বাতি জ্বলে। মাতই না, ইগো বন্ডলি নাফি মাতা নাই, বন্ড নাফি। ওইটার নাম উরুস নেই, ইটার নাম হকা মাটিয়া উরুস। ওর নাম কিটা? এটা ইগু উরুস নাই।